আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকাল আপনারা প্রায় শুনতে পান বাংলাদেশের টিভি বা বিভিন্ন জায়গায় যে ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে কুৎসা রটনা করতেছে, মিথ্যা খবর প্রচার করতেছে, which is totally untrue. কারণ ইউনুসের ইউনুস সরকারের অধীনে তাদের বিপক্ষে কোনো কিছু বললেই সেটা ওরা ভুয়া খবর বলবে, পিটিয়ে একজনকে হত্যা করবে, বলবে হ্যাঁ একজন মানুষ ক্ষোভে করেছে, কিন্তু না, সেটা পিটিয়ে হত্যা করেছে, ক্ষোভ দিয়েই তো হত্যা হয়। ঠিক এইভাবে রিসেন্টলি গত নয় নয় ডিসেম্বর একটি ঘটনা, চারজন সিলেটের চারজন আওয়ামী লীগের নেতা ওনারা পালিয়ে ভারতে চলে যান, কারণ দেশে থাকলে অবশ্যই এদেরকে মেরে ফেলবে, ওদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এখন যে কোনো লোকই তো বাঁচার জন্য পলাতে হবে। ওনারা সেখানে যাওয়ার পর ভারতীয় পুলিশের মাধ্যমে গ্রেফতার হন, কিন্তু ঘটনা এইখানে বিশ্ব বাংলাদেশের বিভিন্ন পত্র পত্রিকায় সেটা ফলাও করে কি প্রচার করেছে দেখেন, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। কালবেলা রিপোর্ট করেছে, পালিয়ে ভারতে গিয়ে ধর্ষণ, আওয়ামী লীগের চার নেতা গ্রেফতার। একই দিন চ্যানেল টোয়েন্টি ফোর, চিন্তা করেন, চ্যানেল টোয়েন্টি ফোর ভারতে পালিয়ে গিয়ে আওয়ামী লীগের ধর্ষণ, ভারতে পালিয়ে গিয়ে ধর্ষণ, আওয়ামী লীগের চার নেতা গ্রেফতার। কোনো সোর্স নাই, কিছুই নাই, জাস্ট নিউজ, কারণ তারা আওয়ামী লীগকে পছন্দ করে না। এখন এই এখন এই ভিডিওটা দেখেন যে আরেক বিগেস্ট মিথ্যা প্রপাগান্ডা, চব্বিশ ওর প্রতিটি কথাই মিথ্যা, ফিরোজ, মিস্টার ফিরোজ।
মেঘালয়ের রাজধানী শিলংয়ে একটি আবাসিক হোটেলে ধর্ষণের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার কলকাতার নিউ টাউনে বিধাননগরে কমিশনারেটের পুলিশ ও শিলং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে।
পুলিশের সূত্র বলছে যে আওয়ামী লীগের ছয় নেতা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের হোটেলেই এই ধর্ষণের ঘটনা ঘটে। এরপর তারা কলকাতায় পালিয়ে গিয়ে নিউ টাউনের একটি ফ্ল্যাটে ওঠেন। এই ঘটনায় ভুক্তভোগী শিলং থানায় ছয়জনকে আসামি করে মামলা করে। এরপর বিধাননগর কমিশনারেটের পুলিশ ও মেঘালয় মেঘালয়ের শিলং পুলিশের যৌথ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। অভিযুক্ত দুজন পালিয়ে গেছে। ঘটনাস্থলে আটক এক ইউপি চেয়ারম্যানকে এজাহার নাম না থাকায় ছেড়ে দেওয়া হয় বলে জানা গেছে। যাই হোক, এই ঘটনার এখন রাজনৈতিক প্রতিক্রিয়াও কিন্তু শুরু হয়েছে। জামাত ইসলামের আমির বলছেন যে পলাতক অবস্থায়ও আওয়ামী লীগ খাসলত বদলাতে পারেনি। ওই খবরের সূত্র ধরে তারা তিনি বলছেন, কি বলছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ শাসনামলে দেশকে অপরাধ ও অপরাধীদের অভয়ারণ্যে পরিণত করা হয়, কিন্তু লজ্জাজনক পতনের পর পলাতক অবস্থায়ও তারা খাসলত বদলাতে পারেনি।
কোনো সত্যি কথা পাবেন না, ওর ভিডিওটা দেখেন। এখানে যার উদ্ধৃতি দিয়েছেন উনি, যে যে পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট, উনি কখনোই সত্যি কথা বলেন না। গত সপ্তাহে উনি বলেছেন, আমি জামাতের প্রেসিডেন্ট, উনি বলেছেন ভালো লোক কোনোদিন পালিয়ে যায় না। উনি শেখ হাসিনাকে মিন করে, কিন্তু উনি ভুলে গেছেন একাত্তরের পর জামাতে ইসলামের ইচ এন্ড এভরি ওয়ান পালিয়ে পাকিস্তান সহ বিভিন্ন দেশে চলে গিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যান নাই, উনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে রাজকীয়ভাবে উইথ এ বডিগার্ড, সরকারি হেলিকপ্টার অ্যান্ড প্লেন। আমরা ছোট ছিলাম, আমরা দেখেছি জামাতেররা বুরকা পরে পালিয়ে গেছে। মানুষ যান বাঁচানোর জন্য, আপনি যদি মুসল হাদিস আছে, যান বাঁচানো ফরজ। আমাদের নবী করিম মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন, কারণ মক্কা ওনার জন্য তখন সুবিধাজনক ছিল না। তাই not only এইটা, উনি জামাতের আমির সাহেব, উনি বিভিন্ন সময়ে বাংলাদেশের ইতিহাস নিয়ে বিকৃতি, উনি অস্বীকার করেন জামাতে ইসলাম স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধাচরণ করে নাই, কিন্তু এপ্রিল মাসে জামাতের নেতৃত্বে, জনাব গুলাম আজমের নেতৃত্বে উনারা টিক্কা খানের সাথে দেখা করেছেন। দেখা করার পর উনারা সাংবাদিকদের বলেছেন, হিন্দু এবং আওয়ামী লীগ আর পাকিস্তানের দুশ্মন, এরা পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী, হিন্দুকে এবং পাকিস্তানিকে হত্যা করা যায়, ওদের সম্পত্তি লুট করা, লুণ্ঠিত গনিমতের মাল। উনাদের পত্রিকা ছিল সংগ্রাম পত্রিকা, সেটা যে কোনো আর্কাইভে পাবেন, উনাদের বক্তব্যটা ওইখানেই আছে, মিথ্যা বলে লাভ নেই। বুদ্ধিজীবী হত্যা উনারা অস্বীকার করেন, তো উনাদের কাছে বলা এই সত্য মিথ্যা উনাদের উনাদের সুবিধার্থে যেটা সেটাই বলবেন। উনি আবার দেখেন এখানে উনি বলেছেন ছাত্রলীগের সোনার ছেলেরা পলাতক অবস্থায় ভারতে ধর্ষণ অভিযোগে গ্রেফতার। এই হলো উনাদের, কিন্তু বাস্তবে কি হয়েছে এখন দেখেন আবার ভোরের কাগজ পত্রিকায় ভারতে আওয়ামী লীগের চার নেতা ধর্ষণের ধর্ষণের দায়ে গ্রেফতার হয়নি, আসল কারণ জানা গেল। সেটা ভোরের কাগজ, আপনার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর দেখেন বিবিসি কি বলেছে। বিবিসি রিপোর্টে গ্রেফতার, কলকাতায় গ্রেফতার আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নেই। আবারও বিবিসি রিপোর্ট, কলকাতার থেকে গ্রেফতার আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে ধর্ষণের কোনো অভিযোগ নেই। ভারতের উত্তর পূর্ব রাজ্য মেঘালয় পুলিশ বলেছে যে তাদের রাজ্যের একটি ফৌজদারি মামলায় পালিয়ে থাকা চারজন বাংলাদেশিকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে। এরা সবাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত। এদের বিরুদ্ধে মেঘালয়ে ধর্ষণের অভিযোগ আছে বলে যে খবর বেরিয়েছে তা সঠিক নয় বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন মেঘালয় পুলিশের মহাপরিচালক ইদা সিংলা নোরারাং। এই এই হলো অবস্থা। আপনি দেখেন কিভাবে মানুষ মিথ্যা কথা বলে। এদের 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 কাজটি হলো সকাল বিকাল মিথ্যা বলা। আবার এইখানে দেখেন মেঘালয় পুলিশের, আবার Meghalaya police official press conference. Meghalaya পুলিশের পুলিশের মহাপরিচালক মিজ নংরাং এ বিষয়ে বিবিসি বাংলাকে আরো বলেন, এই চারজনের বিরুদ্ধে বিরুদ্ধে ডাউকি থানায় একটি মামলা ছিল, কোনো ধর্ষণের অভিযোগ নেই এদের বিরুদ্ধে। ডাউকিতে এদের বিরুদ্ধে বিদেশি আইনে চোদ্দ নম্বর ধারায় অভিযোগ ছিল। ওই মামলাতে কলকাতা থেকে এদেরকে গ্রেফতার করে আনা হয়েছে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানতে মেঘালয়ের পশ্চিম জৈন্তা পাহাড় জেলার জয়ের পুলিশ সুপার চেমফাং সিটির সাথে যোগাযোগ করে রিউমর স্ক্যানার টিম। তিনি জানান, বিশ্ব সূত্রের ভিত্তিতে ভারতের বিদেশি আইন ও মারধরের ঘটনায় এই চার বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। বৈধ কাগজপত্র না থাকার কারণে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ অভিযোগে আটক করা হয়েছে। এই হলো অবস্থা। এখন চিন্তা করেন ওরা কিভাবে মিডিয়া মিডিয়া ইউনুস সরকারের সেই কঠোরভাবে কন্ট্রোল মিডিয়া এবং জামাতে, এই জামাতের আমির মিথ্যা বলে মানুষকে বিভ্রান্তি, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। আমি জামাতের আমির সাহেবকে বলবো, আল্লাহর ওয়াস্তে এইসব সত্যকে নিয়ে রাজনীতি করেন, মিথ্যা মিথ্যা আপনাদেরকে রাস্তা দিবে না। মিথ্যা বলা আল্লাহর কাছে অত্যন্ত, আল্লাহ পছন্দ করেন না। অবশ্যই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।